গল্পের শুরুতেই আমরা চলে যাই একটা স্কুলে। আর এই স্কুলটা কিন্তু আর পাঁচটা সাধারণ স্কুলের মতো নয়, কারণ এখানে মানুষের বাচ্চাদের সাথে পড়তো সব কার্টুন চরিত্ররাও। ডেল নামের এক চিপমাস্কও পড়তে আসে এই স্কুলেই। ডেল ছিল বেশ হাসিখুশি আর মজাদার স্বভাবের। ক্লাসে সে একটা পেন্সিল নিয়ে মজা করার চেষ্টা করে, কিন্তু ওর এই মজাটা কারোরই ভালো লাগে না। আর এই কারণেই ওর কোনো বন্ধুই তৈরি হতে পারে না। এমনকি লাঞ্চের সময়ও কেউ ওর পাশে বসতে চাইতো না, তাই বেচারাকে একাই বসে বসে লাঞ্চ করতে হতো। ঠিক তখনই চিপ নামের আরেকটা চিপমাঙ্ক ওর পাশে এসে বসে লাঞ্চ করতে শুরু করে। আর এভাবেই ডেল আর চিপ খুব তাড়াতাড়ি একে অপরের খুব ভালো বন্ধু হয়ে ওঠে। এরপর থেকে তো স্কুলেও ওরা দুজন মিলে প্রচুর মজা করত। ধীরে ধীরে স্কুলের সবারই ডেল আর চিপের এই জুটিকে বেশ পছন্দ হতে শুরু করে, কারণ ওরা দুজন মিলে সারাক্ষণ সবাইকে হাসাতো আর আনন্দ দিত। ডেল আর চিপ স্কুলের বিভিন্ন অনুষ্ঠানেও অংশ নিতে শুরু করে। ওদের জোকস আর কমিক টাইমিং সবার এতটাই পছন্দ হচ্ছিল যে ওরা দুজনে বুঝতেই পেরেছিল একসাথে মিলে ওরা জীবনে অনেক দূর যেতে পারবে। পড়াশোনা শেষ করে ডেল আর চিপ সোজা চলে আসে ক্যালিফোর্নিয়ায়, কারণ তাদের স্বপ্ন ছিল হলিউডের ছবিতে কাজ করার। শুরুর দিকে বলিউডে তাদের একটু কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হয়, কিন্তু খুব তাড়াতাড়ি তাদের অসাধারণ অভিনয় আর কমিক টাইমিংয়ের জন্য তারা কাজ পেয়ে যায়। ওরা দুজন একসাথে মিলে নিজেদের একটা শো তৈরি করে, যার নাম রাখে Chip and Dale the Rescue Rangers. এই শোতে ওরা তাদের সঙ্গীদের সাথে মিলে শহরের বিভিন্ন অপরাধের রহস্য সমাধান করত আর অপরাধীদের ধরত। এই শোটা মানুষের এতটাই পছন্দ হয় যে দেখতে দেখতে তাদের শো একটা সুপারহিট শো হয়ে ওঠে। সময়ের সাথে সাথে 3 বছর কেটে যায়। চিপ আর ডেলের পাশাপাশি ওদের শোয়ের বাকি সঙ্গীরাও এই সফলতায় ভীষণ খুশি ছিল। সবাই সবাইকে ধন্যবাদ জানায় আর একসাথে পার্টি করে নিজেদের সাফল্য উপভোগ করে। একদিন ডেল চিপকে জানায় যে সে এবার তাদের শো ছেড়ে নিজের একটা নতুন শো শুরু করতে চলেছে। তাকে ডাবল ও ডেল নামের একটা নতুন শো বানানোর অফার দেওয়া হয়েছে। ডেলের মুখে এই কথা শুনে চিপের তো মনটাই ভেঙে যায়, কারণ ডেল এবার ওকে একা ফেলে চলে যাচ্ছে। চিপ ডেলকে অনেক অনুরোধ করে বলে, তুই আমাদের শো ছেড়ে যাস না, তুই চলে গেলে হয়তো শোটা বন্ধই হয়ে যাবে। ডেল তখন চিপকে বোঝায়, তুই চিন্তা করিস না, তুই তো সবার প্রিয়, তাই কোনো সমস্যা হবে না। আর আমি এখন আর শোতে একটা দ্বিতীয় সারির চরিত্র হয়ে কাজ করতে চাই না। এরপর ডেল চিপকে একা ফেলে নিজের নতুন শো বানাতে চলে যায় আর চিপ একেবারে একা হয়ে পড়ে। এরপর গল্প বেশ কয়েক বছর এগিয়ে যায়। আমরা দেখতে পাই ডেল এখন নিজের সিজিআই সার্জারি করিয়ে 2D থেকে একটা 3D চরিত্রে বদলে গেছে। সে সোশ্যাল মিডিয়ায় তার ফ্যানেদের জানাচ্ছিল যে সে একটা অনেক বড় ইভেন্টে এসেছে যদিও সেই ইভেন্টটা ডেলের জন্য নয়, বরং তার থেকেও অনেক বড় আর বিখ্যাত তারকাদের জন্য ছিল। ইভেন্টে ডেলের সাথে সনিকের দেখা হয়। সনিক ডেলকে জানায় সে খুব তাড়াতাড়ি নিজের একটা নতুন শো লঞ্চ করতে চলেছে, যার জন্য সে ভীষণ উত্তেজিত। সনিকের কথা শুনে ডেলেরও নিজের পুরনো show Chip and Dale the Rescue রেঞ্জার্সকে আবার নতুন করে শুরু করার ইচ্ছে জাগে। কিন্তু সে কিছুই জানতো না যে এই মুহূর্তে তার বন্ধু চিপ আর শোয়ের বাকি চরিত্ররা কে কেমন অবস্থায় আছে, কারণ শো ছেড়ে আসার পর ডেল আর চিপ একবারও একে অপরের সাথে কথা বলেনি। অন্যদিকে আমরা চিপকে দেখি ডেল চলে যাওয়ার পর ওদের শো বন্ধ হয়ে গিয়েছিল আর সে এখন একটা ইন্স্যুরেন্স সেলসম্যানের কাজ করছিল। চিপ নিজের কাজটা সততার সাথে করত, যার কারণে অফিসের সবাই ওকে খুব সম্মান করত। কিন্তু চিপ মনে মনে ভীষণ দুঃখী ছিল, কারণ সে তার এই কাজ নিয়ে একদমই খুশি ছিল না। চিপের জীবনে আর কেউ ছিল না। সে তার বেশিরভাগ সময় কাটাতো নিজের পোষা কুকুরের সাথে, যাকে সে খুব ভালোবাসত। একদিন চিপের ল্যান্ডলাইনে ওর বন্ধু জেকের একটা মেসেজ আসে। সে কোনো একটা বড় বিপদে পড়েছে আর চিপের কাছে সাহায্য চাইছে। বন্ধুকে বিপদে দেখে চিপ আর দেরি না করে সোজা জেকের বাড়িতে পৌঁছে যায়। সেখানে অনেক দিন পর জেকের সাথে দেখা হয়, সে খুব খুশি হয়। জেকের কাছে চিপ জানতে পারে যে সে চিজ খাওয়ার চক্করে ভ্যালি গ্যাংয়ের লোকেদের কাছ থেকে অনেক টাকা ধার নিয়ে ফেলেছে, আর যদি সে তাড়াতাড়ি টাকাটা ফেরত না দেয় তাহলে ভ্যালি গ্যাংয়ের লোকেরা বেআইনিভাবে জেকের সিজিআই সার্জারি করিয়ে তাকে ব্ল্যাক মার্কেটে বিক্রি করে দেবে। সেখানে তাকে বিখ্যাত সিনেমা আর শোয়ের সস্তা লোকাল ভার্সনে কাজ করতে বাধ্য করা হবে। চিপ জেককে ভরসা দেয় যে আমি অবশ্যই তোকে সাহায্য করব। জেক ওর সাথে দেখা করে খুব খুশি হয়। সে চিপকে তাদের শোয়ের বাকি দুই চরিত্র গ্যাজেট আর জিপারের কথাও বলে, জানায় যে ওরা দুজন চিপকে খুব মিস করে আর এখন তো ওদের দুজনের অনেকগুলো বাচ্চাও আছে। জেক ওদের ছবিও দেখায়। ঠিক তখনই সেখানে ডেলও এসে হাজির হয়। সেও জেকের সাথে দেখা করতে এসেছিল, কিন্তু জেকের বাড়িতে চিপকে দেখে সে অবাক হয়ে যায়। ডেল চিপকে বলে যে ওদের এখন পুরনো কথা ভুলে যাওয়া উচিত। উত্তরে চিপ বলে যে ডেলের ওপর কোনো অভিযোগ নেই। কথায় কথায় ডেল চিপকে তাদের show Chip and Dale the Rescue রেঞ্জার্সকে reboot করে আবার নতুন করে শুরু করার কথা বলে। জেক ডেলের কথা শুনে খুব খুশি হয়, কারণ সে তার বন্ধুদের সাথে মিলে আরও একবার শোয়ে অংশ নিতে চেয়েছিল। কিন্তু চিপ এমনটা করতে সরাসরি বারণ করে দেয়, কারণ সে আর এই শোয়ে অংশ হতে চায় না। এই বলে সে সেখান থেকে চলে যায়। পরের দিন চিপ যখন বাড়িতে ছিল তখন তার কাছে ডেলের ফোন আসে। ডেল চিপকে জানায় যে জেক হঠাৎ করে কোথাও উধাও হয়ে গেছে আর পুলিশ ওদের দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকছে, কারণ শেষবার ওরা দুজন জেকের সাথে দেখা করেছিল। ডেলের কথা শুনে চিপ তাড়াতাড়ি জেকের বাড়িতে পৌঁছে যায়। সেখানে ডেল আগে থেকেই উপস্থিত ছিল আর পুলিশ জায়গাটা সিল করে দিয়েছিল। সরকারি গোয়েন্দা পুটি সেখানে তদন্ত করছিলেন। চিপ পুটিকে জানায় যে সম্ভবত তার বন্ধু ভ্যালি গ্যাংয়ের লোকেরাই কিডন্যাপ করেছে, কারণ সে তাদের কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল।
পুটি জানায়, যদি তোমার বন্ধু জেককে ভ্যালি গ্যাং কিডন্যাপ করে থাকে তাহলে ওকে ফিরে পাওয়া প্রায় অসম্ভব, কারণ ভ্যালি গ্যাংয়ের লিডার সুইট পিট শহরের সমস্ত বেআইনি কাজ চালায়, কিন্তু পুলিশ আজ পর্যন্ত ওকে ধরতে পারেনি। পুটির সহকারী এলি তাদের কাছে এসে জানায় যে সে সব জায়গা ভালো করে খুঁজে দেখেছে, কিন্তু কোনো প্রমাণ পায়নি। এলির কথা শুনে পুটি সেখান থেকে চলে যায়, কিন্তু এলি সেখানেই ছিল। সে চিপ আর ডেলকে বলে যে সে ওদের দুজনের আর ওদের শোয়ের অনেক বড় ফ্যান। সে ওদের শো দেখেই গোয়েন্দা হওয়ার অনুপ্রেরণা পেয়েছিল। এলি চিপ আর ডেলকে এটাও জানায় যে তাদের কাছে মাত্র দুদিন সময় আছে নিজেদের বন্ধু জেককে খুঁজে বের করার জন্য, কারণ সিজিআই সার্জারি করতে দুদিন সময় লাগবে। আর এই দুদিনের মধ্যে যদি ওরা সুইট পিটের ঠিকানা খুঁজে বের করতে পারে তাহলেই ওরা নিজেদের বন্ধুকে বাঁচাতে পারবে। এলির কথা শুনে ডেল চিপকে বলে, যদি আমরা দুজন মিলে কাজ করি তাহলে তাড়াতাড়ি সুইট পিটকে খুঁজে পাবো। কিন্তু চিপ ডেলের কথায় কোনো পাত্তা দেয় না। হঠাৎ চিপের নাকে চিজের গন্ধ আসে আর সে চিজের একটা প্যাকেট খুঁজে পায়, যেখান থেকে জেক চিজ খেয়েছিল। এবার চিপ আর ডেল তাড়াতাড়ি শহরের সেই দোকানে পৌঁছে যায় যেখানে ওই বিশেষ চিজটা পাওয়া যেত। তারা দোকানদারের কাছে সেই স্পেশাল চিজটা চায়। দোকানদার ওদের কথা শুনে একটা গোপন ঘরে নিয়ে যায়। সেখানে যখন চিপ দোকানদারকে জেকের ছবি দেখিয়ে ওর ব্যাপারে জিজ্ঞেস করে তখন দোকানদার ভাবে যে ওরা দুজন পুলিশের লোক, তাই সে ওদের দুজনকে ধরে নিজের বস সুইট পিটের কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দোকানদার চিপ আর ডেলকে বেঁধে একটা গাড়ির ভেতরে বন্ধ করে দেয় আর তাড়াতাড়ি ওদেরকে একটা বাড়ির কাছে নিয়ে পৌঁছায়। বাড়ি থেকে একটা লোক বড় একটা কুড়োল হাতে বেরিয়ে আসে আর চিপ ও ডেলকে বাড়ির ভেতরে নিয়ে যায়। সেখানে সুইট পিট আগে থেকেই উপস্থিত ছিল। সুইট পিট তার ভাল্লুক জিমির মাধ্যমে চিপ আর ডেলের হাত পা খুলে ওদের মুক্ত করে দিতে বলে। চিপ সুইট পিটকে বলে, আমরা জেকের সমস্ত ধার শোধ করে দেব, আমাদের একটা সুযোগ দিন। চিপের কথা শুনে সুইট পিট তাদের জানায়, অনেক বছর আগে আমাকেও একটা সুযোগ দেওয়া হয়েছিল, যখন আমাকে সেই সময়ের সবচেয়ে বড় সিনেমা পিটার প্যানের প্রধান চরিত্রে নেওয়া হয়েছিল। কিন্তু সময়ের সাথে সাথে সবকিছু বদলে গেল। বয়স বেড়ে যাওয়ার পর আমাকে আর কেউ কাজ দিতে রাজি ছিল না, তাই আমি নিজেই বিখ্যাত সিনেমার বি গ্রেড ভার্সন বানানোর সিদ্ধান্ত নিলাম। সুইট পিটের প্রথম সিনেমা সফল হয়। এরপর সে বিখ্যাত কার্টুন চরিত্রদের সিজিআই সার্জারি করে সেই ধরনের প্রচুর সিনেমা বানায়। আর এখন তো সুইট পিটের কাছে নিজের একটা স্টুডিও ছিল। এরপর সুইট পিট তার ভাল্লুক জিমিকে ওদের দুজনকে ধরার জন্য বলে, কিন্তু চিপ আর ডেল জিমির হাত থেকে বাঁচতে একটা ওয়াশরুমে ঢুকে পড়ে। সেখান থেকে ওরা ফ্ল্যাশ হয়ে পালিয়ে যেতে সফল হয় আর ওই জায়গা থেকে বেরিয়ে আসে। বাইরে আসার পর ডেল চিপকে জানায় যে সে সুইট পিটের হাতে একটা ট্র্যাকার ডিভাইস দেখেছে, আর ঠিক একই রকম ট্র্যাকার ডিভাইস তাদের কাছেও ছিল।
অর্থাৎ যদি ওরা কোনোভাবে সুইট পিটের কাছে ট্র্যাকার ডিভাইসটা নিতে পারে তাহলে ওরা সেই জায়গার ঠিকানা খুঁজে পাবে যেখানে সুইট পিট কার্টুন চরিত্রদের সিজিআই সার্জারি করার মেশিনটা রেখেছে। এরপর চিপ আর ডেল এলির সাথে দেখা করে আর তাকে সব কথা জানায়, কিন্তু এলি তাদের সাহায্য করতে সরাসরি মানা করে দেয়, কারণ এলির বস ওর একটা কথাও শুনে না। এলি চিপ আর ডেলকে বলে, যদি তোমরা সুইট পিটের কাছ থেকে ওই ট্র্যাকিং ডিভাইসটা আনতে চাও তাহলে তোমরা রাশিয়ান বারে যাও, কারণ সেখানে সুইট পিট প্রায়ই আসে। চিপ আর ডেলের এলির এই বুদ্ধিটা খুব পছন্দ হয় আর পরের দিনই ওরা দুজন সাফাই কর্মী সেজে রাশিয়ান বারে পৌঁছে যায়। চিপ আর ডেল নিজেদের শরীরে ক্যামেরা লাগিয়ে রেখেছিল, যার মাধ্যমে এলি বাইরে থেকেই ওদের ওপর নজর রাখছিল। চিপ আর ডেল গার্ডকে বোকা বানিয়ে বারের ভেতরে ঢুকে পড়ে আর সুইট পিটের সাথে ওর লকারটা খুঁজতে থাকে। তাড়াতাড়ি ওরা সুইট পিটকে খুঁজে পায়, যে তার ট্রাকারটা খুলে রাখছিল। সুইট পিট সেখান থেকে চলে যাওয়ার পর ডেল আর চিপ ট্রাকারটা নিতে যায়, কিন্তু তার আগেই তাদের সামনে একটা বিশাল সাপ এসে হাজির হয়। সাপটাকে দেখে তো ওদের আত্মারাম খাঁচা ছাড়া, কিন্তু মজার ব্যাপার হলো ওই বিশাল সাপটা তাদের জানায় সে নাকি ওদের দুজনের আর ওদের শোয়ের অনেক বড় ফ্যান, আর তাই সে আবদার করে বসে যে ওকে একটা র্যাপ গান গেয়ে শোনাতে হবে। সাপের কথা শুনে চিপ আর ডেল ওকে র্যাপ গান শুনিয়ে ব্যস্ত রাখে আর সুযোগ পেতেই সুইট পিটের ট্র্যাকিং ডিভাইস নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সুইট পিটের ট্র্যাকিং ডিভাইসের সাহায্যে ওরা সুইট পিটের সেই গোপন ঠিকানার কথা জানতে পারে, যেখানে সে কার্টুন চরিত্রদের নিজের মতো করে মডিফাই করে ব্ল্যাক মার্কেটে বিক্রি করত। ডেল আর চিপ পুলিশের সাথে সুইট পিটের গোপন ঠিকানায় পৌঁছে যায়। ফ্যাক্টরির ভেতরে ঢুকে ওরা জানতে পারে যে সেখানে একটা বড় মেশিন আছে, যার সাহায্যে সুইট পিট কার্টুন চরিত্রদের সিজিআই সার্জারির মাধ্যমে নিজের মতো করে মডিফাই করত। চিপ আর ডেল ভুল করে সেই মেশিনটা চালু করে দেয় আর নিজেরাই সেই মেশিনের ভেতরে টানতে থাকে। মেশিন চালু হতেই ওদের দুজনের আলাদা আলাদা ভার্সন দেখা যেতে থাকে। সেগুলো দেখে ওরা দুজন ভীষণ ভয় পেয়ে যায় আর ওদের সিজিআই সার্জারি হওয়ার আগেই ওরা কোনো মতে মেশিনটা ভেঙে বাইরে বের হয়ে আসে। সুইট পিট ফ্যাক্টরির ভেতরে ছিল না, আর না চিপডেলের বন্ধু জেক সেখানে ছিল। তাই ওরা সবাই ফ্যাক্টরি থেকে বেরিয়ে আসে, কিন্তু দূর থেকে সুইট পিট নিজের লোকদের সাথে সবাইকে দেখছিল। সে চিপ আর ডেলের ঠিকানা জানার জন্য ওদেরকে সোশ্যাল মিডিয়ায় ফলো করে নেয়। এবার চিপ আর ডেলের ক্যাপ্টেন পুটির ওপর কোনো বিশ্বাস ছিল না, তাই ওরা দুজন সনিকের কাছে সাহায্য চাইতে যায়, যাতে সনিকের সমর্থনের মাধ্যমে ওরা FBI এর সাথে কথা বলতে পারে আর তাদের সাহায্য চাইতে পারে। চিপ আর ডেলের ঠিকানা ফলো করতে করতে সেখানে সুইট পিটও নিজের লোকদের সাথে এসে হাজির হয়। চিপ আর ডেলকে দেখার পর সুইট পিট তার পোষা ভাল্লুক জিমিকে ওদের দুজনকে ধরার জন্য পাঠায়। জিমি চিপ আর ডেলের পিছু করে এবং ওদের ধরার চেষ্টা করে আর অনেক কষ্টে চিপকে ধরতে সফল হয়, কিন্তু সে ডেলকে ধরতে পারে না, কারণ ডেল জিমির থেকে বাঁচতে একটা জায়গায় লুকিয়ে পড়েছিল। চিপকে নিজের কবজায় দেখে সুইট পিট ওকে বাকি কার্টুন চরিত্রের মতো মডিফাই করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার আগেই সেখানে এলি এসে হাজির হয় আর সুইট পিটের দিকে বন্দুক তাক করে চিপকে ছেড়ে দিতে বলে।
কিন্তু এতে কোনো লাভ হয় না, কারণ এলির বস পুটি আগে থেকেই সুইট পিটের সাথে হাত মিলিয়েছে। পুটি এলির পেছনে বন্দুক তাক করে, যার ফলে এলিকে আত্মসমর্পণ করতে হয় আর সুইট পিটের কথায় এলিকে ধরে বেঁধে ফেলা হয়। এরপর সুইট পিট এলিকে বলে ডেলকে ফোন করে সেখানে ডাকতে। সুইট পিটের কথায় এলি ডেলকে ফোন করে সেখানে আসতে বলে, কিন্তু কথায় কথায় সে ডেলকে তার শোয়ের একটা এপিসোডের কথা মনে করিয়ে দেয়। ফোন কাটার পর ডেল অনেকক্ষণ ধরে ভাবতে থাকে যে এলি ওকে শোয়ের এপিসোডের কথা বলে আসলে কি বোঝাতে চেয়েছিল। অনেকক্ষণ মাথা খাটানোর পর অবশেষে ডেল বুঝতে পারে যে এলি ওকে বোঝাতে চেয়েছিল যে সে সুইট পিটের কবজায় আছে আর পুটি ওদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এই সব কিছু জানার পর ডেল নিজের গাড়ি স্টার্ট করে এলিকে বাঁচাতে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু কাজটা এতটা সহজ ছিল না, কারণ ওর গাড়িটাই স্টার্ট হচ্ছিল না। তখন ডেলের মনে পড়ে তার পুরনো বন্ধু গ্যাজেটের কথা। সে যখন গ্যাজেটের কাছে সাহায্য চাইতে যায় তখন সে ডেলকে সাহায্য করার জন্য সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায় আর সাথে নিজের স্বামীর জিপার আর বাচ্চাদেরও নিয়ে নেয়। ওরা সবাই মিলে চিপকে বাঁচাতে বেরিয়ে পড়ে। অন্যদিকে সুইট পিট তার অ্যাডভান্স মেশিনের সাহায্যে চিপের সিজিআই সার্জারি করতে যাচ্ছিল। ঠিক তখনই সেখানে ডেল একটা রকেটের ওপর চড়ে সুইট পিটের ফ্যাক্টরির ভেতরে ঢুকে পড়ে। রকেটটা সোজা উড়ে গিয়ে মেশিনের ভেতর ঢুকে যায়। এবার চিপও মেশিন থেকে বেরিয়ে আসে আর পরের মুহূর্তেই রকেটটা ফেটে যাওয়ায় সেখানে একটা বিস্ফোরণ ঘটে, যার ফলে সবাই ছিটকে দূরে গিয়ে পড়ে। ধামাকার কারণে মেশিনে গন্ডগোল দেখা দেয় আর মেশিনের সংস্পর্শে আসতেই সুইট পিটের নিজেরই সিজিআই সার্জারি শুরু হয়ে যায়। দেখতে দেখতে সে অনেকগুলো কার্টুন চরিত্রকে মিলিয়ে তৈরি হওয়া এক ভয়ঙ্কর আর শক্তিশালী মনস্টারে পরিণত হয়। মনস্টারে পরিণত হওয়ার পর সুইট পিট চিপ আর ডেলকে মারার জন্য তাদের পিছু করতে থাকে আর ওরা দুজন কোনো মতে সুইট পিটের থেকে নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে পালায়। অন্যদিকে এলিও তখন মুক্ত হয়ে গেছিল, কিন্তু এলির বস পুটি এলির উপর হামলা করে তাকে মারতে চেয়েছিল। এলি পুটিকে মারার অনেক চেষ্টা করে, কিন্তু পুটির কিছুই হচ্ছিল না। এতে এলি বুঝতে পারছিল না সে তার বসকে কিভাবে হারাবে। তখনই পাশে থাকা একটা ফায়ার এক্সটিংগুইশার দিয়ে কোনো মতে অনেক কষ্টে পুটিকে মারতে সফল হয়। সুইট পিট এদিকে ডেল আর চিপকে মারার জন্য তাদের পিছু করছিল। ডেল আর চিপ সুইট পিটের থেকে বাঁচতে পালাতে পালাতে ফ্যাক্টরির বাইরে চলে আসে। সেখানে ওরা খুব চালাকির সাথে একটা বড় বাক্স সুইট পিটের ওপর ফেলে দেয়, যার নিচে সুইট পিট চাপা পড়ে। ঠিক তখনই সেখানে FBI এর এজেন্টরা এসে গিয়েছিল। তারা সুইট পিটকে ধরে ফেলে, কিন্তু সুইট পিট সেখান থেকে যাওয়ার আগে চিপের ওপর ফায়ার করে তাকে মারার চেষ্টা করে, কিন্তু ডেল চিপকে বাঁচানোর জন্য মাঝে চলে আসে আর গুলিটা ডেলের গায়ে লাগে, কিন্তু ডেলের কিছুই হয় না, কারণ গুলিটা ওর পকেটে থাকা একটা কয়েনে লেগেছিল। এবার সুইট পিটকে গ্রেফতার করা হয় আর চিপ ও ডেল আবার একে অপরের ভালো বন্ধু হয়ে যায়, কারণ চিপকে বাঁচানোর জন্য ডেল নিজের জীবন বাজি রেখে এটা প্রমাণ করে দিয়েছিল যে সে আজও চিপকে খুব ভালোবাসে। এরপর সুইট পিট যাদেরকে কিডন্যাপ করে বন্দি করে রেখেছিল সেই সমস্ত কার্টুন চরিত্রদের মুক্ত করে দেওয়া হয়। ডেল আর চিপ জেকের সাথে দেখা করে খুব খুশি হয়, সুইট পিট জেকের ওপর সিজিআই সার্জারি করে ওকে অনেকটাই বদলে দিয়েছিল, কিন্তু চিপ আর ডেলের তাতে কিছুই যায় আসে না, কারণ ওরা আজও জেককে খুব ভালোবাসত। তখন সেখানে গ্যাজেট আর জিপারও এসে গিয়েছিল। আর এভাবেই Chip and Dale the rescue রেঞ্জার্সের সমস্ত সদস্যরা একসাথে এসে শোটাকে আবার নতুন করে শুরু করার সিদ্ধান্ত নেয়। আর এখানেই এই সিনেমাটা শেষ হয়ে যায়। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করার সাথে সাথে চ্যানেলটাকেও অবশ্যই subscribe করে নেবেন। আর আপনারা পরের কোন সিনেমার গল্প শুনতে চান আর সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ।